লিলুয়ার কোনা চৌধুরী পাড়ায় একটি দেড়শো বছরের পুরানো বাড়ির কার্নিশ ভেঙে এক বৃদ্ধার মৃত্যু হলো। মমতা চৌধুরী পঁচাত্তর নামে ওই বৃদ্ধা যখন ঘুমাচ্ছিলেন তখনই তার উপরে বাড়ির কার্নিশের একটা অংশ ভেঙে পড়ে। যখন দুর্ঘটনাটি ঘটে তখন বৃদ্ধা যে ঘরে শুয়েছিলেন তার পাশের ঘরে ঘুমাচ্ছিলেন বৃদ্ধার স্বামী বারীন চৌধুরী আশি। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধার স্বামী দেখেন তার স্ত্রী চাপা পড়ে রয়েছেন। বিষয়টি জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে যায় লিলুয়া থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, রাতে বাড়ির ওই অংশ কোনোভাবে ভেঙে পড়ে, তবে তা ঝড় বৃষ্টির জন্য কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের বক্তব্য, বাড়িটি পুরানো হওয়াতেই এই বিপত্তি।
ওনার মেয়ে, ওনার কাছ থেকে তো জানতে পারলাম দেড়শো বছরের পুরানো পিছন দিকের বাড়িটা পুরো দেড়শো বছর।
হুম। আচ্ছা।
আর সামনেরটা হচ্ছে দুটো পার্টে আছে, আর সামনেরটা প্রায় চল্লিশ বছর হবে।
আচ্ছা। আপনারা দেখতেন ওই ওনার স্ত্রী নাবতো মানে যিনি
হ্যাঁ, উনি ওনারা পাড়ায় অতটা মেলামেশা করতেন না, কাকু নামতো, উনি নিজের ঘরে নিজের কাজকর্ম সমস্ত কিছু এসব করতেন।
হুম। আচ্ছা। নিজেরাই করতেন।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম ওনার?
কি শুনলেন আপনারা, কি শুনলেন?
আমি শুনলাম যে আমি গেলাম, গিয়ে দেখলাম মানে কেউ প্রপার বলতে পারছে না যে ঠিক কোন সময় ভেঙে পড়েছে বা কী বৃত্তান্ত।
হুম।
উনি রাত্রি সাড়ে দশটার সময় খাওয়া দাওয়া করে শুয়েছেন, তারপরেই কোনো আওয়াজ পেয়েছেন, মানে ওনার স্বামী কানে শুনতে পান না, তাই কেউ কিছু প্রপার বলতে পারছে না। তো ওই আওয়াজ পেতে এই পাশের বাড়ি এখানে যে আওয়াজ পেয়েছে তারপরেই বোঝা গেল যে ভেঙে পড়েছে, ওনারাই খবর দিয়েছে।
আচ্ছা।
ওনাদের নাম কি?
আ
ওনাদের হ্যাঁ, মারা তো গেছেই দেখে তো মনে হয়।
মারা গেছে কি মনে হচ্ছে?
কি নাম ওনার?
বিয়ে, ওনার নাম মমতা চৌধুরী, বীরেন
ওনার স্বামীর নাম?
বয়স কিরকম হবে?
চৌধুরী।
বীরেন চৌধুরী।
হ্যাঁ।
আমি বয়সটা ঠিক বলতে পারবো না, আশা করছি সত্তর পঁচাত্তরের কাছাকাছি।
কি বজ্রাঘাতেই মৃত্যু হলো বলতে চাইছেন?
না, সেটা বলা যায় না, বজ্রাঘাতে সেটা বলা যায় না,
না হ্যাঁ।
না না, ওই ভেঙে ভেঙে
ভেঙে পড়ে বা বাড়ি ভেঙে পড়ে।
ভেঙে বাড়ি ভেঙে পড়েছে, হ্যাঁ তাতেই, কারণ পুরোনো বাড়ি, চুনসুরকির বাড়ি ভেঙে পড়েছে তাতেই না।
হ্যাঁ, হ্যাঁ।
সম্ভবত উনি, আমার যেটা মনে হয় উনি ঘুমিয়ে পড়েছেন, তারপর নার্ভের ওষুধ খান, তার ফলে যখন ওইগুলো ভেঙে পড়েছে উনি বুঝতে পারেননি, ওনার বোঝার ক্ষমতার বাইরে।
হ্যাঁ, তখনই হুম।
সেটাই ওনার, হ্যাঁ ওনার মেয়ের কাছ থেকেও সেটাই শুনে মনে হলো।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম প্রিয়াঙ্কা সিংহ।
আপনি
এই পাড়ারই বাসিন্দা।
হ্যাঁ, আমি এই পাড়ারই বাসিন্দা।
এখানকার বাসিন্দা? Thank you.
ওই একটা কান্নার আওয়াজ শুনলাম, তারপর একটা বিরাট ধপ করে আওয়াজ শুনেছি এই বাপিদাই, তারপর যে একটু কান্না কান্না আওয়াজ শুনলাম, আর কিছু নয়, ব্যাস হয়ে গেল।
হুম। তো ক কটা বাজে তখন?
দেড়টা হবে না, দেড়টা।
তো এই বাড়িটা কি আগে থেকে এরকম ভাঙাচোরা ছিল?
হ্যাঁ বাবা, কবে থেকে আমি তো বোধহয় আজকে বত্রিশ তেত্রিশ বছর এসে গেছি, তার সেই তখন থেকেই দেখছি এরমভাবে।
কতদিন ধরে? তখন থেকেই ভাঙা।
হ্যাঁ, এতটা ছিল না, বত্রিশ বছরে তো আর একটু ডিটোরিয়েট করবে।
হুম।
আর
আচ্ছা, তারপরে?
ঠান্ডার
কে কাঁদছে কে কাঁদছে কী করে বুঝবো?
হুম।
তখন আমি বললাম ও কে কাঁদছে বোঝাও যাবে না কোথায় কী হয়েছে।
হুম।
কিন্তু বলছে যে বাপিদা বলছে এইখানটাতেই হয়, এদের বাড়িতেই হয়তো হবে। তারপরে আর কি বন্ধ করে দিলাম।
সকালবেলা উঠে কি শুনলেন?
সকালবেলা মেয়ে এসছে, মেয়ে কাঁদছে কাঁদছে।
হুম হুম।
হুম।
কী শুনলেন তারপরে?
তারপরে তো এই পাবলিকের কী হয়েছে কী হয়েছে রাস্তায় বেরিয়ে দেখতে শুনতে পেলাম যে উনি চাপা পড়ে মারা গেছে। সরস্বতী চ্যাটার্জি।